শিকদার সাহেব, চাটা নিন। আপনার মুখটা আজ কেমন যেন শুকনো দেখাচ্ছে, শরীর খারাপ নাকি?
শরীর না মতিন, মনটা ভালো নেই। বাতাসের গন্ধটা খেয়াল করেছিস? কিসের গন্ধ চাচা? আমি তো শুধু পেঁয়াজের গন্ধ পাচ্ছি। সবকিছু নিয়ে ঠাট্টা করিস না বকুল, নাক দিয়ে শ্বাস নে। পচা লেবুর একটা গন্ধ পাচ্ছিস না? ঠিক যেমনটা ওই পুরনো লেবু বাগান থেকে আসে।
আপনি আবার ওই বাগানের কথা শুরু করলেন শিকদার চাচা। এখন সন্ধ্যাবেলা, ওসব কথা বাদ দেন, মানুষ ভয় পাবে।
মানুষ ভয় পেলেই ভালো, ভয় মানুষকে সাবধান করে। আজ অমাবস্যা, মনে আছে তোদের? ক্যালেন্ডার দেখেছিস? অমাবস্যা তো কি হয়েছে, এখন কি আর সেই যুগ আছে নাকি যে অমাবস্যায় ভূত নামবে? ভূত না বোকা, ওটা অন্য কিছু। কাল রাতে আমি ফিরছিলাম পাশের গ্রাম থেকে, শর্টকাট নেব বলে পুকুর পাড়ের রাস্তা ধরেছিলাম। যেই না বাগানের সীমানায় পা দিয়েছি,
তারপর তারপর কি হলো?
চারদিক একদম চুপচাপ, ঝিঝি পোকার ডাকও নেই। হঠাৎ দেখি বাগানের ভেতর থেকে একটা নীল আলো ধপধপ করছে। মনে হলো কেউ হারিকেন নিয়ে হাঁটছে, কিন্তু আলোর রং আগুনের মতো লাল নয়, একদম আকাশের মতো নীল।
ওটা হয়তো জোনাকি পোকা হবে, কিংবা কেউ টর্চ লাইট জ্বলেছিল।
Torch light? Torch লাইটের আলো কি মাটি থেকে তিন হাত উপরে ভেসে থাকে? আর সেই আলো কি মানুষের দিকে তাকিয়ে হাসে? আলু আবার হাসে নাকি? চাচা, আপনি কাল রাতে নির্ঘাত বেশি খেয়ে ফেলেছিলেন, ওসব মনের ভুল। মনের ভুল? তুই আজ রাতে জানা একবার, সাহস থাকে তো বাগানের শেষ মাথায় গিয়ে একটা লেবু ছিঁড়ে নিয়ে আয়। যদি না ফিরিস তবে বুঝবো আমার কথাই ঠিক। আমি কেন যাব, আমার প্রাণের মায়া আছে। তবে আমি বাজি ধরে বলতে পারি ওখানে কোনো পরিটরি নেই, সব আপনাদের বানানো গপ্প।
এই চুপ কর তোরা, ওই দেখ আরিফ আসছে। বেচারার মুখটা কেমন যেন ফ্যাকাশে।
আরিফ, এত দেরি করছিস কেন? ছাগলগুলো কি ঘরে তুলেছিস?
মা, লালুকে পাচ্ছি না। সবকটা ছাগল আছে, শুধু লালু নেই।
লালু নেই মানে? বলিস কি তুই? ওটা তো আমাদের সম্বল, সামনের মাসে ওটাকে হাটে বিক্রি করার কথা। তুই ঠিক মতো খুঁজেছিস?
সব জায়গায় খুঁজলাম মা, গোয়ালঘর, খড়ের গাদা, এমনকি রান্নাঘরের পেছনও দেখলাম, কোথাও নেই।
আমার কি হবে এখন, ছাগলটা যদি চুরি হয়ে যায়?
মা, আমার মনে হচ্ছে লালু চুরি হয়নি। আমি পুকুর পাড়ে ওর পায়ের খুরের দাগ দেখেছি, দাগগুলো সোজা লেবু বাগানের দিকে গেছে।
লেবু বাগান? তুই কি বলছিস আরিফ? ওদিকে তো মানুষই যায় না, আর ছাগল গেল কি করে?
হয়তো ঘাস খেতে খেতে আপন মনে চলে গেছে। মা, আমি এখন যাচ্ছি, দেরি হলে ওকে আর খুঁজে পাবো না।
খবরদার আরিফ, এক পাও নড়বি না। এখন রাত। শিকদার চাচা বলেছিলেন না জামা বর্ষা, আজ নাকি ওই বাগানে অশরীরী কিছু নামে।
মা, তুমি ওসব কুসংস্কারে বিশ্বাস করো? লালু আমার বন্ধু, ও যদি কাঁটাতারে আটকে থাকে কিংবা শিয়াল যদি ওকে আক্রমণ করে, ও ব্যথায় চিৎকার করবে, আর আমি ঘরে বসে থাকবো?
ছাগল গেলে যাক, আমি আমার ছেলেকে হারাতে পারবো না। লোকেরা বলে ওই বাগানে যে নীল আলো দেখে সে আর ফিরে আসে না। তুই যাবি না।
মা, আমাদের অভাবের সংসার, লালুকে না পেলে আমরা খাবো কি? ঋণের টাকা শোধ করবো কি দিয়ে? ভয়ের চেয়ে পেটের ক্ষুধা অনেক বড় মা, তুমি দোয়া করো, আমি এখনই আসছি।
আরিফ শোন, যাস না। কে আছিস? আমার ছেলেকে ফেরা।
কে কে ওখানে দৌড়ায়?
আমি বকুল ভাই, আরিফ।
কিরে, তুই এই অন্ধকারে বাগানের দিকে যাচ্ছিস কেন? মাথা খারাপ হয়েছে?
বকুল ভাই, আমার লালু হারিয়ে গেছে, মনে হয় বাগানের ভেতরে ঢুকে পড়েছে। তুমি কি একটু আমার সাথে আসবে? একা যেতে একটু ভয় করছে।
মাফ কর ভাই, দিনের বেলা হলে কথা ছিল। এই অমাবস্যার রাতে আমি ওই বাগানের ধারে কাছেও যাব না। তুইও ফিরে যা, একটা ছাগলের জন্য জান দিবি?
জান দেব না ভাই, জান বাঁচাতে যাচ্ছি। তোমরা কেউ না আসলেও আমি যাব।
আরিফ, পাগলামি করিস না। ওই দেখ বাগানের ভিতর কেমন ঘন অন্ধকার, বাতাসটাও কেমন থেমে আছে। এটা স্বাভাবিক রাত না, ফিরে চল।
আমি লালুর ডাক শুনতে পাচ্ছি মনে মনে, ও আমাকে ডাকছে। আমি আসি বকুল ভাই।
দাঁড়া আরিফ, যাস না। ছেলেটা নির্ঘাত মরলো আজ। শিকদার চাচার কথাই কি তবে সত্যি?
লালু, লালু রে, শব্দ কর, কোথায় তুই? উফ, কি জঙ্গল রে বাবা! আর লেবুর গন্ধটা এত তীব্র কেন? মনে হচ্ছে কেউ যেন হাজার হাজার লেবু একসাথে চিপে রেখেছে।
হঠাৎ কিছুটা দূরে একটা খসখস শব্দ হয়।
কে কে ওখানে? লালু, তুই কি ঝোপের আড়ালে? হায় আল্লাহ, এটা কি? শিকদার চাচা তো এই আলোর কথাই বলছিল, নীল আলো।
আরিফ ভয়ে পিছিয়ে যেতে চায়, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেছে।
কে কে ওখানে? মানুষ না অন্য কিছু? সামনে আসেন, আমি ভয় পাই না।
ভয় পাও না নাকি ভয় লুকাতে চাইছো?
আমি আমি আরিফ, এই গ্রামের ছেলে। আমি কোনো ক্ষতি করতে আসিনি।
যারা ক্ষতি করতে আসে তারা কথা বলার সুযোগ পায় না, তারা পথ হারিয়ে ফেলে। তুমি কেন এসেছো আমার রাজ্যে?
আপনি আপনি কি পরী?
মানুষ আমাকে অনেক নাম দেয়, কেউ বলে পরী, কেউ বলে ডাইনি, কেউ বলে বনপরী। আমি এই বাগানের রক্ষক। বলো, কেন এসেছো?
আমার ছাগলটা হারিয়ে গেছে, লালু। ও আমার খুবই প্রিয়, ওকে খুঁজতে এসেছি। আপনি কি ওকে দেখেছেন?
একটা সামান্য পশুর জন্য তুমি এই মৃত্যুর উপত্যকায় এসেছো? মানুষ তো লোভে পড়ে আসে, গাছের জন্য আসে, ফলের জন্য আসে, ভালোবাসা টানে কেউ তো এখানে আসে না।
লালু আমার কাছে সামান্য পশু না, ও আমার পরিবারের মতো। ও যদি মরে যায় আমার মা খুব কাঁদবে। দয়া করে বলুন ও কোথায়? লালু, তুই আছিস? তুই ঠিক আছিস? তোকে ওরা মারেনি?
আমি তাকে পাহারা দিয়ে রেখেছিলাম। বনের শিয়ালরা আজ খুব ক্ষুধার্ত ছিল, কিন্তু আমার সীমানায় তারা ঢুকতে সাহস পায় না।
আপনি আমার লালুকে বাঁচিয়েছেন। সবাই তো বলে আপনি মানুষ মারেন।
আমি মানুষ মারি না আরিফ, আমি শুধু তাদের ভয় দেখাই। ভয় না থাকলে মানুষই বন উজাড় করে ফেলতো। বহু বছর আগে মানুষ কুড়াল নিয়ে এসেছিল, তখন থেকে আমি নীল আলো জ্বেলে পাহারা দেই।
তার মানে এই আলো কোনো অভিশাপ না, এটা আপনার পাহারার সংকেত।
ঠিক ধরেছ, কিন্তু আমার সময় ফুরিয়ে আসছে, মানুষের লোভ বাড়ছে। একদিন হয়তো তারা আগুনের গোলা নিয়ে আসবে, তখন আমি আর আটকাতে পারবো না।
আমি থাকতে কেউই বাগানে ক্ষতি করতে পারবে না, আমি আজ কথা দিচ্ছি।
তুমি তুমি তো নিতান্তই বালক।
আমার শরীর ছোট হতে পারে, কিন্তু সাহস ছোট না। আপনি আমার লালুকে বাঁচিয়েছেন। কেউ কুড়াল নিয়ে এলে আমি সামনে দাঁড়াবো।
তোমার চোখে আমি সত্য দেখতে পাচ্ছি। বেশ, আজ থেকে তুমি আমার বন্ধু। এই বাগান তোমাকে ফল দেবে, ছায়া দেবে, কিন্তু বিনিময়ে তুমি কি রক্ষা করবে।
আমি কথা দিলাম, কিন্তু লোকে যে আপনাকে ভয় পায়।
ভয় পেতে দাও, ভয়ের আড়ালেই এই বাগান টিকে থাকবে। এই নীল আলোর রহস্য কখনো কাউকে বলবে না। শুধু জানবে যখনই তুমি বিপদে পড়বে এই বাগান তোমাকে রক্ষা করবে।
আমি মনে রাখবো। আমি এখন যাই, মা চিন্তা করছে।
যাও, সাবধানে থেকো। তুই ফিরে এসেছিস? আমি তো ভেবেছিলাম তোকে আর দেখবো না।
মা, শান্ত হও, আমি বলেছিলাম না ফিরবো। এই দেখো, লালুও আছে।
তুই তুই ফিরেছিস? বাগানের ভেতর গিয়েছিলি?
গিয়েছিলাম চাচা, একদম মাঝখানে।
সত্যি করে বল আরিফ, তুই কি কিছু দেখেছিস সেই নীলালু?
চাচা, আপনারা খামাকা ভয় পান, ওখানে কিচ্ছু নেই, শুধু অনেক জোনাকি পোকা। অনেক জোনাকি একসাথে জ্বললে দূর থেকে নীল মনে হয়।
শুধু জোনাকি আর ওই অদ্ভুত শব্দ।
বাতাসের শব্দ চাচা, বাগানটা অনেক ঘন তো, তাই বাতাস আটকে অদ্ভুত শব্দ হয়, ভয়ের কিছু নেই। দেখলে সিদ্ধার চাচা, আমি বলেছিলাম না সব আপনাদের কুসংস্কার। বেচারা আরিফ কত সাহসী, আর আমরা ভয়ে মরি।
যা হয়েছে হয়েছে আরিফ, তুই আর কোনোদিন ওদিকে যাবি না। আমার বুকটা এখনো কাঁপছে।
মা, আমি তো আজ থেকে রোজ যাব। বাগানটার যত্ন নেওয়া দরকার। কত আগাছা জন্মেছে, পরিষ্কার করলে অনেক লেবু পাওয়া যাবে। বাগানটা আমাদের বাঁচিয়ে রাখবে মা।
ছেলের কথা শুনে মনে হচ্ছে সে অনেক বড় হয়ে গেছে এক রাতে। আরিফ, তুই কিছু লুকাচ্ছিস না তো?
লুকানোর কি আছে চাচা, সত্য তো সূর্যের আলোর মতো, সময় হলেই প্রকাশ পায়। আপনারা ঘুমাতে যান।
এই আরিফ, পথ ছাড়। ভাইয়েরা ঢাকা থেকে এসেছেন। এই জায়গা সরকার লিজ দিয়েছে, এখানে বড় শপিং মল হবে।
মজিদ ভাই, সরকারকে ভুল তথ্য দিয়ে লিজ নিয়েছেন। এটা ফলের বাগান, পরিত্যক্ত জমি নয়। এখানে মার্কেট হলে গ্রামের বাতাস দূষিত হবে, আমরা শ্বাস নেব কি করে?
এই ছেলে, তুমি কি পরিবেশ বিজ্ঞানী? টাকা যা লাগে নাও, কিন্তু ঝামেলা করো না। আমাদের মেশিনপত্র সব রেডি, আজকেই গাছ কাটা শুরু হবে।
সাহেব, সবকিছু টাকা দিয়ে কেনা যায় না। এই গাছগুলো আমার সন্তানের মতো। সন্তানের গায়ে হাত দিলে সন্তান কি চুপ করে দাঁড়িয়ে থাকবে?
ওসব সিনেমার ডায়লগ রাখো। ড্রাইভার, বুলডোজার স্টার্ট দাও, দেখি কে আটকায়।
আমার লাশের উপর দিয়ে বুলডোজার চালাতে হবে, সাবধান।
আরে তুই এখন সে পাগলামি করছিস? তোর কি লাভ এই জঙ্গল বাঁচিয়ে? ওরা টাকা দিচ্ছে, নে আর রাস্তা ছাড়। ছোটবেলা সে ভয়ের গল্প দিয়ে আর মানুষকে আটকানো যাবে না।
বকুল ভাই, এটা ভয়ের গল্প না, এটা বাঁচার গল্প। তোমরা ভুলে গেছো, গত ঝড়ের সময় এই বাগানই গ্রামটাকে বাঁচিয়েছিল। এই গাছগুলো না থাকলে ঘর বাড়ি সব উড়িয়ে নিত।
ধুর, সময় নষ্ট হচ্ছে। ওই কে আছিস? ওকে ধরে সরা আর গাছ কাটা শুরু কর।
স্যার, আকাশ এমন কালো হলো কেন? তুফান আসছে মনে হয়।
তুমি কি আছো? আজ তোমার বাগানের বিপদ, আজ চুপ থেকো না।
বাগানের ভেতর থেকে প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করে। বাতাসের শব্দটা ছিল হাজার হাজার বাঁশি একসাথে বাজার মতো।
কিসের শব্দ এটা? সাইরান বাজছে নাকি?
এটা সাইরেন না মজিদ ভাই, এটা সতর্ক বার্তা। এখনো সময় আছে, পালান।
ওস্তাদ, বাগানের ভিতরে তাকান, ওটা কি আলো? দিনের বেলা নীল আলো জ্বলছে।
কিসের লাইট এটা? লেজার লাইটটা কি? কেউ কি আমাদের উপর হামলা করছে?
এটা প্রকৃতির বিচার, আপনারা সীমা লঙ্ঘন করেছেন।
ভূত, ভূত, এই বাগানে ভূত আছে, আমি আর কাজ করবো না, জান নিয়ে পালালাম।
আরে গাধার দল, দাঁড়া! ওরে বাবা, মজিদ, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া!
আরে তুই কি কোনো জাদু জানিস? এটা কি হলো?
আমি জাদু জানি না মজিদ ভাই, আমি সম্মান করতে জানি। আপনারা অসম্মান নিয়ে এসেছেন, তাই প্রকৃতি জবাব দিল। যান, আর কোনোদিন এই বাগানের দিকে নজর দিবেন না।
সবাই ভয়ে যে যার মতো পালিয়ে যায়।
তুমি আছো? আমি জানতাম আজ তুমি না থাকলে আমি একা পারতাম না।
তুমি কথা রেখেছো আরিফ, তুমি আজ সত্যিকারের রক্ষক হয়েছো।
তুমিও কথা রেখেছো, কিন্তু আমার ভয় হয়, আমি যখন থাকবো না তখন কি হবে? আমার বয়স হচ্ছে, একদিন তো আমাকেও চলে যেতে হবে।
চিন্তা করো না, বীজ থেকে চারা হয়, চারা থেকে গাছ। তুমি যেমন বীজ বুনেছ তেমন আরেকজন আসবে। রক্ষক কখনো শেষ হয় না, পৃথিবী যতদিন আছে কেউ না কেউ দাঁড়াবে।
কে আসবে? এই গ্রামের সবাই এখন শহরমুখী, মাটির টান কারো নেই, সবাই শুধু লোভ বোঝে।
অপেক্ষা করো, সময় হলে সে নিজেই আসবে। যেমন তুমি এসেছিলে ছাগল খুঁজতে, তেমন কেউ আসবে অন্য কিছু খুঁজতে।
দাদু, তারপর সেই নীল আলোটি কি সত্যিই পড়েছিল?
ওটা ছিল বিশ্বাস, যে বিশ্বাস করে সে দেখে, যে করে না তার কাছে ওটা শুধুই জোনাকি পোকা।
আমারও দেখতে ইচ্ছে করে দাদু, কিন্তু সবাই বলে ওদিকে যাওয়া নিষেধ, বাবাও বকা দেয় ওদিকে তাকালে।
নিষেধ তাদের জন্য যারা লোভ নিয়ে যায়। তুই তো আমার নাতি, তোর রক্তে লোভ নেই, আছে মায়া। তুই যাবি।
আমি গেলে পরি আমাকে মারবে না?
না বোকা, তুই তো যাবি বাগানের যত্ন নিতে। কাল সকালেই যাবি, দেখবি বাগানের বেড়া ভেঙে গেছে কিনা, কোনো গাছ কেউ কাটছে কিনা। পারবি না?
পারবো দাদু, আমি তো এখনই যেতে চাই। আজ অমাবস্যা না? ক্যালেন্ডার দেখলাম আজ অমাবস্যা।
আজ অমাবস্যা, তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ দাদু, আজ ঘোর অমাবস্যা।
তবে চল, আমার সময় শেষ হয়ে আসছে, আজ তোকে পরিচয় করিয়ে দিয়ে আসি।
কার সাথে দাদু?
আসল মালিকের সাথে। চল।
দাদু, আমার খুব ভয় করছে, এত অন্ধকার কেন? আর গন্ধটা কিসের?
এটা লেবুর গন্ধ দাদু ভাই। আর আমার হাত ধর, ভয় পাবি না। এই অন্ধকার মায়ের কোলের মতোই নিরাপদ। এই বাতাস আমাকে শক্তি দিচ্ছে দাদু ভাই। আমরা এসে গেছি। আমি এসেছি, সাথে আমার উত্তরাধিকারী এনেছি, দেখা দাও।
দাদু, তুমি কার সাথে কথা বলছো? এখানে তো কেউ নেই।
মন দিয়ে দেখ টিটু, চোখের পর্দা সরা, মনের চোখ দিয়ে দেখ।
দাদু, ওটা কি জোনাকি? এত বড় জোনাকি হয়?
ওটা জোনাকি না, ওটা এই বাগানের প্রাণ, ওটা আশা।
দাদু, আলোটা গরম না ঠান্ডা? আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে ও আমাকে আদর করছে।
ও তোকে বরণ করে নিল টিটু। আজ থেকে তুই এই বাগানের পাহারাদার। আমি চলে গেলে তুই এই গাছগুলোকে দেখে রাখবি, কেউ যেন এদের কষ্ট না দেয়। কথা দে।
আমি কথা দিচ্ছি দাদু, আমি কাউকে ঢুকতে দেব না। আমি তোমার মতো সাহসী হব।
আমার ছুটি হলো, এবার আমি নিশ্চিন্তে যেতে পারি। তুমি একে দেখে রেখো।
আলোটা চলে গেল কেন দাদু?
ও যায়নি, ও পাতার আড়ালে লুকালো। যখনই তুই মন থেকে ডাকবি ও সাড়া দেবে। চল এবার বাড়ি ফিরি, রাত অনেক হলো।
দাদু, কাল আমি বন্ধুদের নিয়ে আসবো, ওদের দেখাবো।
না, এটা তোর আর আমার গোপন কথা, সবাইকে সব বলতে নেই। কিছু রহস্য রহস্য থাকাই সুন্দর। পৃথিবীর রহস্য ছাড়া বাঁচতে পারে না।